ঝিনাইদহে স্বেচ্ছাসেবী সংগঠন রাইজিং ইউথ সোসাইটির পক্ষ থেকে ছয় হাজার গাছের চারা রোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে এ উপলক্ষে আজ মঙ্গলবার বেলা বারোটার দিকে ঝিনাইদহ সদর ও শৈলকোপা উপজেলার দুটি গ্রামের রাস্তার অংশে এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন জেলা কৃষি কর্মকর্তা ষষ্ঠী রায় সে সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ সদর উপজেলা কৃষি কর্মকর্তা নূরে নবী শৈলকুপা উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান রূপান্তর আশ্বাস প্রকল্পের প্রোগ্রাম অফিসার মোহাম্মদ আল মামুন ঝিনাইদহের মানব পাচার প্রতিরোধে সক্রিয় কর্মী মেহেদী হাসান সৈকত সহ অন্যান্যরা এ বৃক্ষরোপণ কর্মসূচির নেতৃত্ব দেন জেলা সিটিভ সদস্য ইমন হাসান এ সময় রাইজিং ইউথ সোসাইটির সদস্য ও স্থানীয়রা থেকে স্থানীয়রা থেকে ফলজ বনজ ও ঔষধি সহ দুশোটি গাছ লাগান বিভিন্ন সময়ে ঝিনাইদহের বিভিন্ন স্থানে এ ছয় হাজার বৃক্ষরোপণ করতে চাই রাইজিং ইউথ সোসাইটি সোসাইটি জিনাদার আয়োজনে আজকে যে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা উদ্বোধন করলাম সেই দেশব্যাপী বৃক্ষরোপণ অভিযানের অংশ হিসাবে ওনারা যে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই সেই সাথে আমরা কৃষি মাস অধিদপ্তর বৃক্ষরোপণের জন্য বৃক্ষ পরিচর্যা এবং বৃক্ষ সংরক্ষণের জন্য আমরা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে থাকি আমরা বৃক্ষরোপণের জন্য সকলকে সবসময় উদ্বুদ্ধ করি সেই সাথে যেহেতু বৃক্ষরোপণ মৌসুম চলছে আমরা প্রত্যেককে কম পক্ষে পাঁচটি করে গাছ লাগানোর জন্য আমরা উদ্বুদ্ধ করছি সেই সাথে গাছগুলোর জন্য পরিচর্যা করা যায় সে ব্যাপারে আমাদের কারিগরি সহায়তা কারিগরি পরামর্শ সেগুলো আমরা প্রদান করে চলেছি এবং বৃক্ষরোপণের পাশাপাশি বৃক্ষের যে পরিচর্যা সেক্ষেত্রেও আমরা কাজ করে চলেছি মূলত আমি এইটা স্বপ্নদ্রষ্টা আমি প্রথমে এই জায়গাটাতে আসলে ঘুরতে এসে দেখেছিলাম যে জায়গাটা অনেক সুন্দর মানুষজন আসে বিকেলে এখানে অনেক মানুষ একটা প্রকৃতির প্রকৃতি উপভোগ করার জন্য মানুষ আসে এখানে তো সেই জায়গা থেকে চিন্তা করলাম যে এই রাস্তার ধারে যদি কয়েকটা তাল গাছ লাগানো যায় বা পাশাপাশি যদি কিছু বৃক্ষ থাকে আজ থেকে দশ থেকে পনেরো বছর পর জায়গাটা আরও হবে মানুষজন এই শহরের কোলাহল থেকে এসে প্রকৃতির মাঝে আরো সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারবে কাজে ওই চিন্তার জায়গা থেকে আমি কৃষি কর্মকর্তাদের সাথে কথা বলি ঝিনাদা জেলার উপপরিচালক ষষ্ঠীচন্দ্র রায় উনি আমাকে সহায়তা করেন এবং আশ্বাস দেন একই সাথে ঝিনার একটি সামাজিক সংগঠন রাইজিং ইউথ সোসাইটির প্রতিষ্ঠাতা মুহিব সেও আমাকে একত্রতা ঘোষণা করে সেই বিভিন্ন গাছের চারাগুলো সংগ্রহ করে বিভিন্ন মাধ্যম থেকে করে আমরা সব একত্রিত হয়ে এই মাঠে গাছ লাগাচ্ছি তো আমাদের আমাদের আশা আছে যে আগামী পনেরো বছর পর জায়গাটা আর সুন্দর হবে এবং সেই সাথে বনায়নটা যাতে টিকে থাকে এবং গাছের সংখ্যা তো দিন দিন কমে যাচ্ছে সেই সংখ্যা জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে যাতে সুন্দরভাবে টিকে থাকে আমাদের পরিবেশ এবং ভারসাম্য সেই জায়গা থেকে এই কাজটা করা মতো লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে আমাদের রাইজিং ইয়ুথ সোসাইটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন আমরা এই বছর দু সালে ছয় হাজার বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ নিয়েছি এই উদ্যোগটা নেওয়ার পিছনের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের জলবায়ু পরিবর্তন কারণ আমরা দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশের বিশেষ করে এই কৃত্রিমতার কারণে শহরের জীবনযাত্রার মান অতিরিক্ত হওয়ার কারণে আমরা বৃক্ষ থেকে সরে এসেছি এবং প্রকৃতি থেকে আমরা অনেকটা সরে এসেছি যার কারণে প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে এখন গাছ নিধন চলছে কিন্তু গাছ লাগানো হচ্ছে না অতিমাত্রায় জনসংখ্যা বৃদ্ধির কারণে কাঠ কাঠের গাছগুলো কাটা হচ্ছে কিন্তু বৃক্ষরোপণ সেভাবে হচ্ছে না এই জন্য অক্সিজেন সংকট হচ্ছে যার কারণে আমাদের শরীর স্বাস্থ্য বিভিন্ন ধরনের মানসিক অবক্ষয়গুলো দিন দিন আমরা লক্ষ্য করতে পারছি এই জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা এই দু সালে যেন অতি ন্যূনতম ছয় হাজার বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি যেন অন্তত এক হাজার গাছ ওজন আমরা যদি পর্যবেক রক্ষা রক্ষণাবেক্ষণ করতে পারি তাহলে আমরা একটি সুন্দর একটা আলোকিত পৃথিবী আমরা উপহার দিতে পারবো এবং কি সমাজকে আমরা সুন্দরভাবে বিকশিত করতে পারবো